এই দেখো, এটা কি? আতু বসে আছে, দেখেছো?
এটা কি রে?
টিটি টিটি, সৌভাগ্য টিটি দেখে তাকিয়ে আছে। চলো চলো চলো, কুকুরের গায়ের মধ্যে পড়ে যাবা। ভাই বোন দুজনে বাইরে বের হয়েছে হাঁটার জন্য। বাহ সৌভাগ্য, তোমাকে দিভাই কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। হাত ধরো, ভাইয়ের হাত ধরো সুন্দর করে। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দুজনে যাচ্ছে, দেখুন বন্ধুরা, ভাই বোন দুজনে যাচ্ছে বাইরে, বাতাস আছে, একটু ঘুরতে বের হইছে। কি কোকা কোলা, আর ভাই খাচ্ছে কি চিপস। কি চিপস কিনেছে সৌভাগ্য? জিরোস, জিরো চিপস। আমার হাত ধরবে না সৌভাগ্য, হাত ধরবে না, একা একা হেঁটে যাচ্ছে, পড়ে যাবে কিন্তু। ও বাবা, পড়ে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আসো আসো, দেখছি না তো। এই যে সৌভাগ্য অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বক্কা দিচ্ছে। ও বাবা, বক্কা! আসো আসো, চলে আসো। ও বাবা, ভূতু আসে, কামড় দিবে, তাড়াতাড়ি আসো। ওই যে দিদিভাই চলে গেছে দৌড় দিয়ে। তুমি আসো আসো আসো, ভূতু কামড় দিবে। ভূতুর কথা শুনে সৌভাগ্য চলে যাচ্ছে অন্ধকার। সৌভাগ্য, এখানে দুইটা মাস্ক আছে, তুমি কোনটা নিবে? নাও নাও তাহলে। ওরে বাবা, এটা তো হোয়াইট আর এটা হচ্ছে রেড। হ্যাঁ মাম্মা, আমি রেডটাও নেবো হোয়াইটটাও নেবো, দুইটাই নেবো। দুইটা নেবে তুমি? তাহলে দি ভাই কোনটা নেবে? দি ভাই এইটা নেবে? আমি দি ভাইকে একটাও দিব না, আমি দুইটা নেব। কেন দিভাইকে দিবে না? দিবে না, দিভাই তো তাহলে কান্না করবে। এইটা দিবে দিদিভাইকে? দাও। ওই বাবা, সৌভাগ্যর কাছে দুইটা মাস্ক। পরবে তুমি? দাও, আমি পরিয়ে দিচ্ছি, দাও। দেখি দেখি, মাম্মাম পরিয়ে দেই। ও বাবা রে, এটা কে? আমি তো ভয় পাই। ওরে বাবা, এটা কে? ভূতু নাকি? না তো, এটা তো সৌভাগ্য, দুষ্টামি করছে। ভূতু ভূতু, এটা পড়বে? দাঁড়া, এটা আমি পরাই দিচ্ছি। ওরে বাবা, এটা কে রে? আমি তো ভয় পাচ্ছি, ভূতু নাকি? না মামা, আমি সৌভাগ্য, তুমি ভয় পেও না। কি বাবা, ডাকছো কেন? পাখি এসেছে? কোথায় দেখি তো। এখানে পাখি এসেছে? কই কোথাও? ওরে বাবা, তাই তো। আরে এই পাখি তো উড়ে যায় না। এটা তো পাখি না, সেই প্লাস্টিকের হাঁসটা। তুমি আমাকে বোকা বানালে। এ মাম্মামকে বোকা বানালাম, উল্লু বানালাম। এটা তো পাখি না, এটা তো আমি এখানে রেখেছি। আবার রাখবে? না, আবার রাখতে হবে না, তাহলে তো বারান্দা দিয়ে পড়ে যাবে। রাখতে হবে না, থাক। তুমি আমাকে উল্লু বানালে। এই দুষ্টু দুষ্টু উল্লু বানায়। মাম্মাম রান্নাঘরে আছে, যাই আমি একটু গাছগুলো ছিঁড়ে ফেলি। আমার না গাছের পাতা ছিঁড়তে খুব ভালো লাগে।
আমি এখন সব গাছের পাতা ছিঁড়বো। মাম্মাম থাকলে আমাকে গাছের পাতা ছিঁড়তেই দেয় না। একটা ছিঁড়ে ফেলেছি, এখন আরেকটা ছিঁড়বো। সব ছিঁড়ে ফেলবো, কিচ্ছু রাখবো না বারান্দায়। সৌভাগ্য, তুমি কি করছো? এ মাম্মাম চলে আসছে রে, মাম্মাম তো দেখে ফেললো, এখন তো মাম্মাম আমাকে মারবে। তুমি গাছের পাতা ছিঁড়েছো? ধর ধর, মার মার মার। ওরে বাবারে, পালাই পালাই, তাড়াতাড়ি আমি ঘরে চলে যাই। দুষ্টু, ধর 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 ধর। ওরে বাবা, পালাই পালাই, আমাকে মারতে আসলো, আর ছিড়বো না, পালাই পালাই। এটা কি সৌভাগ্য? পাখি। পাখিকে মারছো কেন? মারছো? পাখি তো ব্যথা পাবে, কান্না করবে। প্লাস্টিকের হাঁসটাকে সৌভাগ্য বলছে পাখি, ও নাকি পাখিকে মারছে। পাখি কান্না করবে না, আদর করে দাও। আমি ব্যথা পাচ্ছি সৌভাগ্য, আমাকে আদর করে দাও, আমি ব্যথা পাচ্ছি, আদর করে দাও। ও কি ব্যথা, কি ব্যথা। দেখেছো দেখেছো, হাঁসটা বলছে যে আমি ব্যথা পেয়েছি, আমাকে আদর করে দাও, আদর করে দাও, আর মেরো না। না মারলে প্যান। ওরে বাবা, সৌভাগ্য নতুন প্যান পরেছে, তাই বলছে যে প্যান। নতুন নতুন প্যান পরেছো? আর মানে না। দেখি তো, দেখি তো, আমি একটু দেখি তো, পাখিটা দেখি, আমাকে একটু দাও। এটা তো পাখি না, এটা তো হাঁস, প্লাস্টিকের একটা হাঁস। আদর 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 আদর। সৌভাগ্যটা কি বানিয়েছো? আক্কিম বানিয়েছো? ভেঙে যাচ্ছে। আমাকে দাও তো একটা আক্কিম বানিয়ে, আমি খাবো। দাও আক্কিম দাও। সৌভাগ্য এটা দিয়ে বলছে যে আক্কিম বানিয়েছে, তো দেখি কেমন আক্কিম, আমি একটু খেয়ে দেখি, দাও আমাকে। ওরে বাবা, এটা আক্কিম? হ্যাঁ, আমি খাবো আক্কিম। কোথায় যাও? এই যে আক্কিম, আক্কিম আক্কিম খাই খাই খাই, তুমি খাও, নাও খাও খাও, হাম হাম করে খাও। <laughs> দুষ্টু। আক্কিম কেমন? আক্কিম কেমন? হ্যাঁ, আমি খাবো, আমি খাবো, দাও দাও আমার কাছে দাও। আমাকে খেতে বলছে, দেখি। আক্কিম ভেঙে গেছে, আক্কিম ভেঙে গেছে তোমার। খাও, তুমি খাও। আক্কিম কেমন? টেস্টি? না, আমি খাবো না। সৌভাগ্যকে আমি এইগুলো দিয়ে একটা টাওয়ার বানিয়ে দিচ্ছি। ওরে বাবা, উঁচু করে। তো সৌভাগ্য এটা ভাঙবে, আমি আগে বানায় নেই তারপরে। ভাঙো ভাঙো ভাঙো, দিশাং করো, করো, 1 2 3, ডিশাং করো করো, ভাঙো, দিশাং দাও, ডিশাং দাও। হ্যাপি, বাহ, ডিশাং দিয়েছো, খুব সুন্দর। ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে। ওরে বাবা, গাড়ি যে পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে, এই আস্তে, আসো আসো, নিচে আসো, নিচে নামাই দিয়ে আসো, আসো নিচে। হ্যাঁ, সৌভাগ্য গাড়িতে উঠেছে, এত জোরে জোরে চালাচ্ছে, মনে হয় যেন পড়েই যাবে। নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দিব। চলো চলো। এই যে এটা হচ্ছে সৌভাগ্যর মোটর সাইকেল। দেখি দেখি দেখি, আমাকে সারে ছেড়ে দাও। ওরে বাবা, বসো বসো বসো, একা একাই বসতে পারে। হ্যাঁ, এবার চালাও তো। বাহ, গুড, ভেরি গুড। ব্যথা পেয়েছো? ও চেয়ারের সাথে লেগে গিয়েছে, ব্যথা পেয়েছে। উফ, আদর করে দিয়েছি। এদিকে আগাও, এদিকে আগাও। ওরে বাবা, আমার কাছে চলে আসলো ওইখান থেকে। আর থাক, পিছনে যাও। বাবা বাড়ি থেকে কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালটা পেকে গেছে। কাকা পাঠিয়েছিল না, দেখো কাঁঠাল ভাঙছে বাবা। তুমি খাবে কাঁঠাল? হ্যাঁ খাবে কাঁঠাল, খাবে তুমি? না না, ও বাবা হাত দেয় না, হাতে আঠা ভরবে, আঠা ভরবে, তেল মেখে কাঁঠাল ভাঙতে হয়। ঠিক আছে, আমি ভেঙে দিব পরে। এই যে কাঁঠাল খুলে দিয়েছি, তো সৌভাগ্য আর সৃজিতা দুজনে খাচ্ছে। সৃজিতা স্কুলে গিয়েছিল, চলে এসেছে, এসে এই কাঁঠাল দেখে বলছে যে মাম্মাম কাঁঠাল খাবো, কাঁঠাল খুলে দাও। কাঁঠালটা বাড়ি থেকে এনেছিল কাঁচা তরকারি খাওয়ার জন্য, কিন্তু সৃজিতা বলেছে যে কাঁঠালের তরকারি খাবো না, পাকিয়ে খাবো।
পাকা খাবো, পাকা।
তো এটা পেকে গেছে কাঁঠালটা, খুব রসালো আর মিষ্টি।
খাও খাও।
সৌভাগ্য তো এই মনে হয় এইবার প্রথম কাঁঠাল হাতে নিল, গত বছর তো সে খুব ছোট ছিল। তুমি খাও বাবা কাঁঠাল। সীতা কেমন কাঁঠাল?
আমার তস হয় না।
কাঁঠাল দেখলে শুধু সীতা বলছে আমার তর্স হয় না, মানে দেরি হয় না। কেমন মিষ্টি? কত মিষ্টি
খুব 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 খুব
সৌভাগ্য, মিষ্টি খেয়ে দেখো তো কেমন মিষ্টি। খাও একটা, খাও, নাও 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 নাও, খাও খাও খাও। মিষ্টি মিষ্টি না খেয়েই বলছে মিষ্টি মিষ্টি।
খাইছে একটু।
খাও, খেয়েছো? একটু খাও। এটা না, এটা খেতে হয়, এটা তো বিচি, কাঁঠালের বিচি খাচ্ছে। এটা খাও, এটা খাও, মিষ্টি।
কাঁঠালের বিচি দিয়ে মা আমাকে ডাল রান্না করুক, তারপরে খাস।
এই নাই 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 নাও।
খাও, খেয়ে দেখো। খাবে না, চলে যাচ্ছে। খাবে না তুমি? কেন? ওই দেখো দিভাই কি মজা করে খাচ্ছে। এখন আমিও খাবো, মুড়ি দিয়ে খাবো।
আমো।
যা সৃজিতা মুড়ি নিয়ে আসো, যাও। তো সৃজিতা মুড়ি আনতে গেল, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো মজা করে। সৌভাগ্য যে সবাই বসে পড়েছে, পাশে মুড়ি ঢেলে দাও।
মুড়ি অল্প আছে।
তুমি মুড়ি খাবে? হ্যাঁ, মুড়ি খাবে বলে নিচে নেমে চলে এসেছে সৌভাগ্য। অল্প দাও, অল্প। হ্যাঁ হয়েছে হয়েছে, আর না, আর না, আর না, আর না, অল্প খাও তুমি, নাও খাও, মুড়ি খাও।
আমি
সৌভাগ্য বলছে আমি মুড়ি খাবো, ও মুড়ি খাবে। ও বা, উড়ে ও মুড়ি দৌড়াচ্ছে, বাতাসে দৌড়াচ্ছে মুড়ি। তো আমারও মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে খেতে খুব মজা লাগে, সৃজিতার কাছেও খুব মজা লাগে আম।
কি
মজা লাগে,
আম
হাম করে খেলাম। তো আমরা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে থাকি, আর আপনারা আমাদের ভিডিও দেখতে থাকেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। বোতল দিয়ে কি করছো এগুলোটা? মারো, কাকে মারো? পাপোশকে মারো। দেখেন বন্ধুরা, বোতল নিয়ে পাপোশকে মারছে। কেন? পাপোশ তোমাকে কি করেছে? মারছো পাপোশকে? তুমি কি সবাইকে মারতে ইচ্ছে করো তোমার? হ্যাঁ নিধি, নিধি কি? ও দিদিভাইকে বলতেছে সৃজিতাকে, সৃজিতার ডাক নাম তো নিধি, বলছে নিধি আমি মারছি পাপোশকে। পাপোশ কান্না করবে না, তুমি সবাইকেই শুধু মারো, যাকে পাও তাকেই মারো। হ্যাঁ, সবাই তো তোমাকে পচা বলবে যে সৌভাগ্য পচা দুষ্টু, তুমি দুষ্টু
যাকে পাও তাকে চাও। তুমি পচা পচা পচা।
না না, সৌভাগ্য অনেক ভালো।